জুবিন গার্গের মৃত্যু নিয়ে আসাম জুড়ে শোকের ছায়া তারই মাঝে একত্রিশ অক্টোবর মুক্তি পেয়েছে জুবিন অভিনীত শেষ ছবি রই রৈ বিনালে মুক্তির আগে থেকেই আসাম জুড়ে এই ছবির টিকিটের চাহিদা ছিল তুঙ্গে মুক্তির দিন ভোর চারটা থেকে আসামের বিভিন্ন প্রান্তের হল ছিল হাউসফুল রাজেশ ভুইয়া পরিচালিত ও করিমা গার্গ ও জুবিন প্রযোজিত এই ছবি আসামের ফিল্ম ইতিহাসে এটি ষষ্ঠ সর্বোচ্চ আয়কারী আসামীয় ছবি হিসেবে বিবেচিত হচ্ছে স্যাক নিল্কের মতে রই রৈ বিনালে পঞ্চম দিনে আয় করেছে এক দশমিক ঊনসত্তর কোটি যদিও প্রথম দিন এই ছবির আয় ছিল এক দশমিক পঁচাশি কোটি অর্থাৎ পঞ্চম দিনে এই ছবির বক্স অফিস উপার্জন একটু কমেছে তবে দর্শকের কাছে এই ছবির গ্রহণযোগ্যতা খুবই ভালো এবং আসামের সব হল প্রায় হাউসফুল সপ্তাহান্তে এই ছবি কতটা আয় করতে পারে এখন সেটা দেখার বিশ্বজুড়ে রই রই বিনালে এখনও পর্যন্ত দশ দশমিক ছিয়াত্তর কোটি আয় করেছে এবং ভারতে নয় দশমিক চুয়াল্লিশ কোটি আয় করেছে এখনো পর্যন্ত প্রথম দিনে রই রই বিনালের আয় ছিল এক দশমিক পঁচাশি কোটি দ্বিতীয় দিনে দুই কোটি তৃতীয় দিনে দুই দশমিক আঠাশ কোটি চতুর্থ দিনে এক দশমিক বাষট্টি কোটি এবং পঞ্চম দিনে তা দ্বারায় এক দশমিক উনসত্তর কোটি দ্বিতীয় ও তৃতীয় দিনের তুলনায় বাকি দিনগুলোতে এই ছবির আয় কমেছে বলেই দেখা যাচ্ছে প্রথম দিনেই আসামের বক্স অফিসে ছড় তুলে দিয়েছিল রয় রৈ ফিনারে পাঁচ কোটি বাজেটের সিনেমা ওপেনিং ইনিংসে বাজিমাত করেছিল একদিনেই দেড় কোটির ব্যবসা করে ফেলে জুবিনের অন্তিম সিনেমা দর্শকদের বিপুল চাহিদা জেরে জুবিন গার্গের সেই ছবির ধাক্কায় পিছু ঘটতে বাধ্য হয়েছে বলিউড দক্ষিণে টাবর বাজেটের দুই সিনেমাও রৈ রৈ বিনালের গান অশ্রু এখনও ঝরে আর সিনেমা দেখতে গিয়ে প্রয়াত জুবিন গার্গের জন্য দর্শকদের অশ্রুধারা ধারা বইছে জুবিন অভিনয় করেছেন এক অন্ধ শিল্পীর ভূমিকায় রয়েছে ছবিতে তার নিজস্ব সুরে এগারোটি গান এক শিল্পীর জীবনের সংগ্রাম ও অন্তর্জালায় এই ছবির মূল কাহিনী কলকাতার হলগুলোতেও জুবিনের শেষ ছবি দেখার ভিড় জমে গিয়েছিল ছবির শেষে সকলের চোখে ছিল জল জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসাম সরকার সিদ্ধান্ত নিয়েছে ছবিটি থেকে রাজ্যে যে জিএসটি রাজস্ব আসবে তা পুরোপুরি তুলে দেওয়া হবে শিল্পীর প্রতিষ্ঠিত কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনের তহবিলে যা সমাজের অবহেলিত শিল্পীদের কল্যাণে কাজ করে